বাংলাদেশে একটা বক্তা আছে গিয়াসউদ্দিন তাহেরি সাহেব নাম শুনেছেন জি সবাই শুনে হবে লোকটা একটু জিকির ফিকির করে অনেক লোক মানে অনেক দিক থেকে একটু দাবা টাবানোর চেষ্টা অনেক কিছু করেছে ইনি মাওলানা গিয়াসুদ্দিন তাহেরি সাহেব দেখেন ব্যক্তিগত ভাবে উনাকে কেউ যদি গালি দেয় আমার কোনো যায় আসে না বুঝতে পারছেন কিন্তু কোন জিনিস যদি কুফরিয়া শিরকিয়া না থাকে কেউ যদি কুফুরি বলে তাহলে তার প্রতিবাদ করা প্রত্যেক আলিমের দায়িত্ব উনি একটা গাজাল গিয়েছেন আল্লাহর ধন রাসুল কে দিয়া আল্লাহ গেলেন গায়েব হয়ে রাসুলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবার থেকে এই গজলটা যখন পড়লেন তো তখন তো অনেক মুরব্বী বড় ফাতে কাফির হয়ে গেছে ওই শিরিক করে মুশিরিক হয়ে গেছে তার কিছুদিন পরে বাংলাদেশের একটা মলবি আছে কাকারা জামান। এই লোকটা ফাতোয়া দিল যে সাবে বাড়াতে মসজিদে গিয়ে ইবাদত করা রাত্রি কারণ তাহারি বলল চব্বিশ ঘন্টার মধ্যে যদি ক্ষমা না চাই তাহলে কিন্তু মামলা হয় তো এ ক্ষমা তো চাইলো কিন্তু এই গানটাকে আবার তুললো যে তাহারি সাহেব আপনি তো এই গান বলে কুফুরি করেছেন সিরকি করেছেন মানে এই গানটাকে পুফুরি এবং সিরকি বললো ইদানিং এক বাংলাদেশে একটা মৌলি আছে আহমদুল্লাহ নাম এই লোকটা বলেছে চল্লিশ বছর পূর্বে আমাদের নবী নবী ছিল না চল্লিশ বছর পর নবী হয়েছে তাহলে তোর মধ্যে আর কাদিয়ানি হারামজাদার মধ্যে তফাত কি থাকলো তুই চল্লিশ বছর আগে নবী মানিস না তার কাদিয়ানি তার পরের নবী মানিস তাহলে দুটোর মধ্যে তফাত কি থাকলো কাদিয়ানির তো দালাল এবার গিয়া সুদিন তাহারি সাহেব আবার একে ধরলো আবার এই ওই গানটা গেলে ফতো দিল যে তাহির সাহেব আপনি আমাদের ভাই কিন্তু এই গানটা যে ব্যক্তি বলবো কাফির হয়ে যাবে মুশ্রিক একটা হিন্দু অমুসলিমদের মতন হয়ে যাবার ইমান নাই কিন্তু আল্লাহ পাক আপনাদের সকলকে বিবেক দিয়েছেন আমি কয়েকটা দলিল দিব আপনারা বুঝে নেবে যে গানটার মধ্যে কোন রকমের ত্রুটি আছে না নাই কুফুরি শির তো বহুত গুলো জিনিস কাউকে কাফির বানানো মুশ্রিক বানানো বিশাল একটা ব্যাপার ফাতাওয়া হিন্দিয়ার মধ্যে পাঁচশো জন ফোকাহাইকার একটি ফাতওয়া দিয়েছেন পাঁচশো জন ফোকাহা ওই জামানার আওরঙ্গজেব বাদশার জামানায় ফাতোয়াটা হচ্ছে যদি কোনো ব্যক্তি একটা কথা বলে যে কথার নিরানব্বইটা দিক কুফুরির দিকে যায় আর একটা দিক ইমানের দিকে যায় নিরানব্বইটা দিক কুফুরির দিকে যাচ্ছে একটা দিক ইমানের দিকে যাচ্ছেন তো পাঁচশো জন ফোকাহাই কেরাম বলেছেন ফাতোয়া ইমানের দিকে হবে ওকে বাঁচাইতে হবে কথা বুঝেছে আর এখানে তাহারি তাহারি সাহেবের সঙ্গে বুধ হাসা থাকার কারণে যেটা কুফুর নাই কুফুর বলে দিল আমি আপনাদের সম্মুখে আগে মশলাটা বুঝলেন আমি বলে ক্লিয়ার করে দিচ্ছি বুখারির মধ্যে হাদিস মিশকাত শরীফের মধ্যে হাদিস রাসূলের কায়নাত বলেছেন যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির উপরে কুফরির ফতোয়া দেয় বা শিরকের ফতোয়া দেয় আর ওই ব্যক্তি যদি কাফির না থাকে মুশরিক না থাকে যে ফতোয়া দিল ও নিজে কাফির হয়ে যাবে আর যে কাফির হয় ওর বউ তালাক হয়ে যাবে অটোম্যাটিক তালা বুঝতে পারছেন কথা আমার এইবার গিয়ার সুদ্দিন তাহিরি সাহেবের গআনটার মধ্যে যদি কুফুরি থাকে শিরকি থাকে তাহলে উনি কাফির হবেন মুশরিক হবেন ঠিক আছে আর যদি না থাকে তাহলে আহমদুল্লাহ সাহেব কাফির বলেছেন ও নিজে কাফির হয়ে গেল ও মুশরিক বলেছেন শরীয়ত পালন যায় ও নিজে মুশরিক হয়ে যাবে যতজন কাফির এবং মুশরিকের ফতোয়া দিয়েছে তারা সকলে কাফির এবং মুশরিক হবে এটা শরীয়ত অনুযায়ী এখন আপনাদের সম্মুখে বলছি আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হয়ে আল্লাহ রাসূলকে ধন দিয়েছেন কি দেননি আপনারা বলেন আল্লাহ তো আমাকেও ধন দিয়েছেন এই মোবাইলটা কে দিয়েছেন বাবা এটা ধন না জমিটা কে দিয়েছেন আল্লাহ দিয়েছেন না জমিটা ধন না একটু লক্ষ্য করে শুনেন তিরমিজি শরীফের মধ্যে সহি হাদিস রাসূলের কায়नात সাল্লাহ আলাইহি সাল্লাম বলেন আমি যখন মহান রব্বুল আলমিনের কুরবে খাসে গেলাম মেরাজে রব্বুল আলমিন নিজের কুদরতি হাত আমার পিঠের উপরে রাখলেন রসুলের কাইনাত বলছেন আল্লাহ পাকের কুদরতি হাত রাখার বরকত ঠান্ডা আমি আমার কলবে অনুভব করলাম তারপর রসুলে পাক বলছেন আল্লাহ পাকের দাস্তে কুদরত রাখার বরকত হলো তা জাল্লালি কুল্ল সাইয়েন ওয়া আরাফতু তিরমিজির হাদিস রসুলের পাক বলছেন প্রত্যেক বস্তু আমার প্রতি উজ্জ্বল হয়ে গেল ওয়া আরাফতু প্রত্যেক বস্তুকে আমি চিনে নিলাম অর্থাৎ প্রত্যেক বস্তুর ইলিম আল্লাহ আমাকে দিয়ে দিলেন আর দয়ান নবী মায়ান নবী বলেছেন বুখারী শরীফের হাদিস ইন্নাল্লাহা ইউতি ওয়া ইননামা আনা কাসিম বুখারী শরীফ ইলমের অধ্যায় হাদিস বুক অফ ইলম মিসকা শরীফের মধ্যে হাদিস রসুলে পাক বলেন ইন্নাল্লাহা তাআলা ইউতি ওয়া ইননামা আনা কাসিম নিশ্চয় আল্লাহ দeneওয়ালা আমি নবী बांटने वाला জরে বল সুবহানাল্লাহ তাহলে নবী পাকের আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হলো মুসনাদ আহমদের মধ্যে সহিহ হাদিস যেই হাদিসকে ইমাম নববী সহিহ বলেছেন যেই হাদিসকে ইমাম কাজী আয়াল সহি বলেছেন রসুলে কায়नातকে জিজ্ঞাসা করা হলো আপনি কি আল্লাহকে দেখেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি বললেন রআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা আমি আমার আল্লাহকে আমার মাথার চোখে দেখেছি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নবী পাককে দেখা দিলেন নবী পাককে ইলম দিলেন প্রত্যেক বস্তুর জ্ঞান দিয়ে মহান ربুল আলামিন গায়েব হয়ে গেলেন গায়েব হয়েছেন না হননি আর কোরআন পাখি আছে না আল্লাহ দিনা ইউক মেনু না বিল গায়েব দ্বিতীয় নাম্বার সুরা সুরা ফাতেহার পরে যে সুরা প্রথম পৃষ্ঠার মধ্যে পাবেন আল্লাহী দিনা ইউক মেনু বিল গায়েব যারা গায়েবের প্রতি ঈমান আনে অর্থাৎ আল্লাহ গায়েব জান্নাত গায়েব জাহান্নাম গায়েব ফারিস্তা গায়েব এই সমস্ত জিনিসকে না দেখে যারা ইমান আনে আল্লাহকে গায়েব বলা হয়েছে কি হয়নি তফসের কিতাবের মধ্যে লিখা আছে আল্লাহ গায়েবুল মিনাল আবসার আল্লাহ প্রত্যেক দৃষ্টি থেকে গায়েব তাহলে আল্লাহ নবীকে ইলিম দিয়ে গায়েব হলেন এবার নবী পাক ইলিম বাটেন বুখারীর হাদিস ইলমের অধ্যায়ের মধ্যে ইন্নাল্লাহা ইউতি ওয়া ইন্নামা আনা কাসিম নিশ্চয় আল্লাহ দেনেওয়ালা আমি নবী বাটনেওয়ালা আর শুধু ইলিম না বুখারী মুসলিমের মধ্যে হাদিস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নি উতি তো মাফাতিহা খাজাইনিল আরদ নিশ্চয় আল্লাহ পাক জমিনের সমস্ত খাজানার চাবি আমাকে দিয়ে দিয়েছে। উঠান মুসলিম শরীফের হাদিস বুখারির হাদিস আরো অসংখ্য কিতাবের মধ্যে পাবেন দয়ান নবী মায়ান নবী বলছেন আল্লাহ সমিনের সমস্ত খাজানার চাবি আমাকে দিয়েছেন জোরে বল সুবাহ তারপর আল্লাহ কুরান পাকে বলছেন ইন্না আতাইনা কাল কাউসার নিশ্চয় মাহবুব আমি আপনাকে কাউসার দান করেছি তো আল্লাহ বিভিন্ন রকমের ধন জমিনের খাজানার চাবি ইলমের খাজানা এবং কাউসার সহ অনেক কিছু আমার আপনার নবীকে আল্লাহ নিজের ধন দিয়েছেন আর নবীর ধন যারা পেয়েছেন তারাকে বলা হয় নাইবে আম্বিয়া নাইবে নবী বলা হয় কি হয় না হাদিস শরীফের মধ্যে আছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আলিমগণ হচ্ছেন নবীদের ওয়ারিস অর্থাৎ নবীদেরকে যে আল্লাহ ইলমের সম্পদ দিয়েছেন ধন ওই সম্পদ যারা অর্জন করবে তারা হবে নবীদের ওয়ারিস খয়জা মঈনুদ্দিন চিশতী রাহমাতুল্লাহ আলাই বিশাল বড় আলিম ছিলেন তিনি অবশ্যই আল্লাহর ধন নবীকে দিয়েছেন নবীর ইলিম ধন খয়জা মঈনুদ্দিন চিশতী পেয়েছেন বল সুবহানাল্লাহ তারপরে উনি খয়জা মঈনুদ্দিন চিশতী আজমিরের সুয়া আছে এদিকে ডাউট আছে আজমিরে ওনার মাজারে মুকদ্দাস এতে কোনো সন্দেহ নাই তার আরেকটি হচ্ছে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবার থেকে আল্লাহ ওয়ালাদের মাজার জিয়ারত করলে তাদের ফায়েজ পাওয়া যায় তাদের বরকত পাওয়া যায় সিআরু আলামিন নবালাদের মধ্যে আহলে হাদিসের গুণানুগ ইমাম ইসামসুদ্দিন জাহাবি রাহমাতুল্লাহি আলাইহি বলেছেন আদ দুআ মুস্তাজাবুন ইনদা কুবুরিল আমবিয়ায়ে ওয়াল আউলিয়া আল্লাহ ওয়ালাদের মাজারে নবীগণের রওজাতে যেই দোয়া করা হয় ওই দোয়া কারেন্টের মতন কবুল হয়ে যায় ইমাম শাফি রহমতুল্লাহ বলছেন তিনার কল সহি সনদে বর্ণিত ফাতুয়া স্বামীর মধ্যে ইমাম ইবনা আবিদিন স্বামী লিখেছেন ইমাম শাফি বলেন আমি যখন কোন মুসিবতে ফাঁসতাম ইমামে আজম আবু হানিফার মাজারে যেতাম দুই রাকাত নামাজ পড়তাম তার বরকতে দোয়া করতাম ওসিলাতে দোয়া করতাম আল্লাহ আমার মুসিবতকে দূর করে দিত সুতরাং কেউ যদি আল্লাহ বালার কবর জিয়ারত করতে যায় তাদের বরকত পাবে রহমত পাবে নচেত মাজার জিয়ারত করা কবর জিয়ারত করা নবীর সুন্নাত এই সুন্নাতের প্রতি আমল করলে নেকি তো অবশ্যই পাবে তাহলে নেকি পেলাম তো খালি হাতে আসলাম বাবা খালি হাতে আসলাম তো একবারে কোরআন হাদিস অনুযায়ী গিয়াসুদ্দিন তাহির সাহেব যে গানটা বলেছেন গাজালটা বলেছেন আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ আছেন গায়েব হইয়া রাসুলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবা থেকে একশো পার্সেন্ট হাদিস মোতাবিক সঠিক যারা এই গানকে নিয়ে তাকে কাফির বলেছে মুশ্রিক বলেছে শরীয়ত অনুযায়ী তাদের ফতোয়া তাদের উপরই পড়েছে এখন তাদেরকে কি করতে হবে তওবা করতে হবে নতুন করে বিয়ে করতে হবে আর না হলে সব হারাম জাদা হবে আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক সকল উপর আল্লাহু